কিন্তু আমি বড় হয়েছি কিন্তু পিরোজপুরে, আর আমার বাড়ি হচ্ছে বাগেরহাট। তাহলে সম্পর্ক খারাপ না ভালো? চরম না চরম? কিন্তু একটা জিনিস বুঝলাম না, এক সাইডে বসা আবার এই সাইডে একটু নিচু। আমি আমজারে দেখি না, মানে চোখ পচাইয়ে ওই লাইট মারে তো, আমি কিন্তু এই দেখি আয়, এটা কেন? কিছু মানুষ নিচে কিছু উপরে, এরা মনে হয় যাই হোক এটা। আর এদিকে একটু কাদা পেরিয়ে এই জন্য মানুষ মনে হয় একটু গাদা গাদা, এই তো। আরে যা হোক, আমরা আজকের অনুষ্ঠান দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমরা একটু আল্লাহর প্রশংসা এবং রাসূলের প্রতি দুরূদ পাঠানো দরকার না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সালাম ও দুরূদ রইল আমাদের শ্রেষ্ঠ নবী, দোজানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সিরাত গ্রন্থের ভাঁজে ভাঁজে আমি তোমায় খুঁজে পাই, আমি হাদিসের কিতাবের মতনের শেষে তোমাকেই যেন পাই। আর মন মাননে আরো বেশি ভালোবাসায় জড়ায়, আরো বেশি ভালোবাসায় জড়ায়। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদ নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার অলি গলি নববী বাগান, মদিনার বসতি যেন সুরমার ঘ্রাণ। আপনাকে ভালোবাসি ভালোবাসি তাই, অসীম বিরহে তাই পড়ে পড়ে ছাই। আরশের বুকে লেখা ও মধুর নাম, আলম কুল জানাই সালাম, ঠিক না? ব্যথিত মানবতা খোঁজে ফিরে তা, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সুপ্রিয় দর্শক, আপনারা মনে হয় এখন বলছেন যে আরে আনলাম কৌতুক হনতে, হে হুনয় কি, এই না এই না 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 হ্যাঁ না, এখানে কিন্তু লেখা আছে সিরাত মাহফিল উপলক্ষে, তাই না? তাই না? ভুলে গেলে চলবে না। তাই আমার নবীজির শানে কিছু নাচ পরিবেশন করা কি অনুচিত হয়েছে না ঠিক হয়েছে? আলহামদুলিল্লাহ। এইবার বাইলে আনি, ঠিক রেডি তো? সবাই বাম হাত খুললে দেন, বেশি কোমর টাইট থাকলে আসতে ডেইল দেন, কি ঠিক আছে তো? হ্যাঁ। আর জাগো অজু আছে চাপিয়ে রাখবেন কিন্তু, খবরদার, আমার কিন্তু দোষ নাই। ওই 5 তারিখের পর একটা ঘটনা কমু, এলাকার ধরেন কিছু কাড্ড আছে না, ওই পার্টি করে জন্মের কাড্ড যদি এই সিজার করেন দেখবেন একটা নৌকা ভাই যায়, মুখ দিয়ে গন্ধ হয়, হ্যাঁ নৌকা, কানের খই সের ভিতর নৌকা, সব নৌকা কাল অঙ্গ প্রত্যঙ্গ লোমের সব জায়গায় কোনায় কোনায়। আর এই লোক করছে কি, 5 তারিখের পর আর জলায় বাইরে না, হে এখন ঘরের ভিতর বন্দি। এখন স্ত্রী কয় কি,
এ আমি বাজার হারেন না, সারাদিন ঘরে চাউল নাই ডাল নাই, আর মোরা খামো কি?
এ বেশি ভালো হলে কথা খাও, আমি কিন্তু এখনো ডর টর পাই না, আমরা কিন্তু মুজিব সেনা।
আরে খোদা, মুজিব সেনা ঘরে শহর চলে ঘুমায় সারাদিন, 5 তারিখের পর তো সুবহানাল্লাহ।
এখন জলায় বাইরে না, খালি জানলার দ্বারে যায় আর কয়, ওরে আপা আপনি হলেন কি, এখন আমি ঘরে টেকতে পারি না, আমারে আমার স্ত্রী জিগায় না, পোলা ফানে জিগে না, বাইর খুলে গেলে কেনু দেশ চাই, আর এই বুড়ো পাশে কেনু খামু, আপনি হলেন কি একটু পরে কই যাইতে, আরে আপা খামু কি না পা। এরপর এরপর কি কন্দি, এই বুঝছে বিষয়টা। এর ভিতর জলা একটু বাইরেইছে, এর ভিতর দেখি একটা লোক আয়, এখন তো বুঝছে মোরে কে নইবে, দৌড়ই যাইয়ে বাথরুমের ভিতর হামছে। কোথায় কোথায়? আর গন্ধের ছোট তো খারাইতে পারে না, আর আল্লাহ মুই তো শেষ, কি হরমু। এখন বউ বিশ্রায়,
এ কয় কি হানছো?
এ কি হইস কি মোরে বিশ্রাইতে আইস কেডা? আরে কারেন্ট বিল দিতে আইছে, আমি ডর আনকা।
মানে কারেন্ট বিল দিতেছে, হ্যারো ডরায় কেন কে নু দেয়। কয় ওরে বাবা, আর দেখছো আমি কিন্তু ডরাই না, আমরা কিন্তু বুলেট বোমা মজিব সেনা। আবার এই কথা কাও। এই হলো অবস্থা, ঠিক না বে ঠিক? এইবার কয়দিন আগে তিশা আর ওই এটা এক বুড়ো বেটা বিয়ে হচ্ছে, কি যেন নাম মনে আছে? মোস্তাক কমু। তার একজন এখনই আসছে দেশে, এটা কি ইয়া কি ইয়া, আমি কমু কি কর। এ আমরা কি আওয়াজ পাইতে আছেন? আমি কিন্তু সহে দেই না, আমাকে অসুবিধা হইলে আমি জানি না। আচ্ছা হইনে লইবেন। এখন এইরকম এক বুড়ো বিয়ে হরছে, বিয়ে তো না নিহে হরছে, দ্বিতীয় বিয়ের কি কয় নিহে করছে। এখন এই হর বাড়ি যাইয়ে কি ঝামেলায় পরে দেখেন, এই অভিজ্ঞতা বর্ণনা। প্রথম তো গেলাম নিকে করতে, এখন ওই গেট ধরছে গুরু কারা গেট ধরে না, এ চাচা আমি এই গেটে টাকা দেন নাহলে ফিতে কাটতে ঢুকতে পারবেন না। চাচাই কয় ও কি মুই বুড়ো মানুষ, মুই সেকেন্ড টাইম সেকেন্ড হ্যান্ড বিয়ে হতে আইছি, তা মোর ইয়ে তো টাহাটো আখি মোর কি আছে এরকম। পাওয়া তো বুড়ো বিয়ে হু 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 টাকা দেন, আমি এইসব বুং সং বাদ দেন। আর দুই টেকে নোট খালি পকেটে গোনে, বুঝলেন, কসর কসর হরিয়া। হ্যাঁ তো বাইর হরবে কি, এখন দেশে কথা আশেপাশে লোকজন দিয়ে বুড়ো বিদে করছে। এখন একটু মিষ্টি দেশে ওই খাইলেইছে। হ্যাঁ এরপর দেশে ট্যাং কমলা রঙের, হ্যাঁ ডকডকাই খাইছে। হ্যাঁ এরপর দেশে লাল পানি রুহআফজা, হ্যাঁ খাইছি। হ্যাঁ এরপর দেশে তোকমা গোলান নিয়ে হ্যাঁ খাইছে। তোকমা চেনেন তো? হ্যাঁ এরপর দেশে কি এরম কিছু দেয় না, গেটে আর দেবে কি বেশি, আমরা তো হনতে চান গা। এরপর ভিতরে গেছে, যাইয়া প্রথম তো বাসর ঘরে বইছে। বাবা মুন্ডা খারাপ হরি রাখবো, হ্যাঁ বাবাই কয় বিয়েটা দেখছে, ওরে খুশি বিয়ে হয়েছে মনে। আচ্ছা এরপর মুরব্বী তো বইছে, কি বউ আয় না কা ব্যবহার কি? বউ আইয়ে কয় চাচা আসসালামু আলাইকুম। কয় ও কি মারা কি বুড়ো দেখছো মোর দাঁত পড়ে গেছে, হেজেন নাকি মোর চাচা কইলে কা বিয়া তো নারী আইনে বউ।
কয় আমি বহেন মুই ভাত লইয়ে।
এখন ভাত আনছে একটা মালসায় হরিয়ে, মালসা চেনেন তো? মালসায় ভাত আনছে। আম যেই মোহে দেশে ওরে নুন,
হয় মোর মায়ের মানা হরছি যে নুন দেব তো মুই 3 ফিট দিছি, হে দেশে আর 1 ফিট 4 ফিট, সেজন্য তো মিডিয়া মিডিয়া লাগে,
এটা হলো মিডিয়া মিডিয়া লাগে। কয় ওরে সোবান আল্লাহ, কোন দেশে আইলাম, এত গোষ্ঠী হুদ্দে সব বৌদা, কপালে কি বাজলে আল্লাহ জানে। কয় আমি পিনিস পিনিস হয়েছে কি কয়? কয় কই তো মোর জাতের মশা। হেরপর
এর ভিতর হাউরি আইছে, চাচা মিয়া ও কি আমেও চাচা মিয়া কন, মুই যে আমের জামাই বুড়ো হাতে কি কাগজপত্রে তো জামাই কি ঠিকই নিয়ে কয় ভুল হয়ে গেছে, কিছু মনে করছো না, এখন ওই এই বেনের সময় কিন্তু না খাই যাবো সব। এখন ভাত খাইতে খাইতে ওই জামাই করছে কি, হাতে কিন্তু মাংসটা খাইতেই আসতে একটু পড়ে গেছে, পড়ে গেছে, কান্দা ভাঙ্গে গেছে। এখন বউ কয় ও হল কি কাকা ওটাই দি রাত্রিরে গেত মতেই। আরে সুবহানাল্লাহ, কয় ওরে খোদা কও কি মুই আইছি কবে বিয়ে হতে। আরে মাহবুব ধৈর্য দেশে আরো জোরে পাক্কা হলেন কি কাকা ওটাই দি মোর দাদি ওখানে কামে লাগে রাত্রি। আরে সুবহানাল্লাহ মুই যাই।
এরপর রাত্রি তো ঘুমাই রয়েছে, জামাই রাত দেবে না। এ বলতে আছেন দেখবো না, আমি কিন্তু এমসিকিউ জিগামো যে পারেন কিনা। এরপর ঘুমাইস পরে আর ভিতর তো ওই যে তোকমা, ওই যে লাল পানি, ওই যে এটা ওটা খাইছে না, হেইয়ে তো মোর দেশে বুঝছেন। আর ওই বুটের ডাল খাইছে গা দিয়ে, খাই না বুটের ডাল দেখতেই তো এটা কিরম সুন্দর কালার না, আপনারা পছন্দ করেন? আচ্ছা অসুবিধা নেই, খাইবেন গা দিয়ে, শরীরে ওটা অসুবিধা নেই। এরপর এই মোর দেশে জাদু, এখন তো উনি কলমা তওবা এটা ওটা সব যা আছে মুখস্থ, আল্লাহ জানিয়ে না জানিয়া সেরেক বেদাত যা করছি মাবুদ মাফ করিয়ে দাও, মানিজ্য ছুড়াইও না। এখন বাইরে গেলেই তো হয়, কিন্তু বাইরে একটা কুত্তা হওয়া বুঝছে, যেই দরজা খুললে বাইরে
ওরে মা গো মুই অতে কাম নাই।
এমন আর বউরে খালি বলায় বিদেশের চড়ে, ও বা হয়ে যান,
ও চাচি, ও বুয়া, ওরে মা গো মুই আর পারি নিয়া।
এখন কেউ ঘুম ঘুম বিয়ে বাড়ি তো ঘুমাইছে গা দিয়ে। এখন দোয়া খালাম যত যা পাল্লা বিছনা মাহাইও না, মোর বাণিজ্যের সব শেষ। এরপর কোন রকম কয় কুত্তা কামড়া কামড়া দরজা খুললে দেশে তো, আর কুত্তা অফিসে দেশে কয় দুইটা টাকা নে তোর ফাও ধরছি, তুই বিস্কুট কিনে খাইস,
মোর তো কিছু নাই।
ওরে বাবা গো, বেন্যের সময় উঠিয়া এখন দেখে যে ওকে জামাই কই, জামাই হইলে ভাগছে, ঠিক আছে, জামাই কি আছে। এখানে এখন কি শিখলাম কন্দি, এতক্ষণ তো আসছেন গাদি, এখন ধরা খাই। একজনে বলছে
আমরা ওখান থেকে কি শিখলাম,
চাইলেই খাওয়া যাইবে না, আর এক শ্রেণী নিহা হওয়ার ধারণা বাদ দিতে হইবে।
যদি লাগে
এটা পোলা পানি যেন আনিয়ে দেয়, এরকম পরিবেশ সৃষ্টি করা উচিত। কি কন, রাজি তো? মোর সময় কি আছে না জোর হয়ে টাইম নিয়ে নামাবা আছে?
আগে আমরা গ্রামে মক্তবে যাইতাম, এখনো যাই, কিন্তু আমাদের সময় যারা মুরব্বী আছেন জানেন, যখন ওই তাজবিদ শিখাইতো, মনে আছে? হানে হুনে হান কে হাওয়ালি হা হাহু হে হামিনাল মুহাহে হাওয়ালি হে, তাই না? ওই তো আমরা কইতাম হ্যাঁ হুজুরে কয় কি, কিন্তু পরে দেখা গেছে এইগুলোই লাগে, ঠিক না? এইগুলোই কিন্তু লাগে। 10 দিক ফিরিয়া পেশাব করার নিষেধ, মনে আছে? সেই সব দিন মনে পড়লে বহের বিচার আনো চিনচিন করে ওঠে, আর সিক্কর মারিয়ে কইছরে যে কি যে সুখ আনলে, আর সেই সব দিন কমবে কন্যাকা কমবে কমে গেলে। এরপর আমরা পড়তাম ঊর্ধ্ব মুখে চলিও না একে পক্ষ তিনে নেত্র, মনে আছে মুরব্বীরা? এখন আর নাই। আর এখন হইছে আম্মে পরীক্ষা দেন আর না দেন, ওরে তিন কোনা কি বলে দেবে এইরকম কি যেন ওটার কয় কি ত্রিভুজ। এটা কেমন কথা? আমার ট্রেনিং দেয় কয় ও স্কুলে না আইলেও ত্রিভুজ, আইলেও ত্রিভুজ, না পারলেও ত্রিভুজ, আর আসছে দিলেও ত্রিভুজ, বোগদা হইলেও ত্রিভুজ। এটা কেমন কথা? এরপর গ্রামে আমরা আমার পাঠ্য বইতে পড়তাম নুরু পুষি আয়েশা শফি সবাই এসেছে, মনে আছে? আর এখন কবিতা কি লালনের কবিতা হান্দাইতেছে, ঠিক না ঠিক? আগে ধান কাটার পরে মাঠে মাঠে মাহফিল হইতো, তাফসির মাহফিল, আর মানুষ শুনে শুনে বাড়ি গিয়ে ইসলামের পথে চলার জন্য পাথেও পেত, ঠিক না? তো এরকম একদিন নানা আর নাতি তাফসির মাহফিলে গেছে, শুনলেন কিন্তু। এরপর নাতি হে লুঙ্গি ভিজেই আইছে এবার খালের, আর নানা লুঙ্গি দেখা হোক না। ও না না আম্মে কি বিল হলেন, মুইও তো আজ শুনছি, আম্মে আজ শুনছেন খাল ফারাইয়া, আমি লুঙ্গি দিই হোক না। আরে মেয়েরা, এত বছর তাফসির মাহফিল শুনি লুঙ্গি বেজলে না, তোর একদিনই এককালে ভিজেই হেলাইতো। আরে না না হালার ফালা এই তো বুড়ো হইছো, একদিন আমল করো না, যদি করতা হেলি লুঙ্গি ঠিকই বেচতে, ঠিক না ঠিক? তাই এরকম একদিন মাহফিল হবে গ্রামে, বিশাল এক মাওলানা আসবে, হুজুর আসবে। গ্রামের মানুষ তাদের কাজ রেখে সব কিছু মানে ঠিকঠাক করে তারা মাগরিবের পর সেই মাঠে যাবে। ভ্যানওয়ালা, নৌকাওয়ালা, কেউ ট্রলারে, কেউ হেঁটে, নারীরা পর্দা সহকারে সেই মাঠে যাবে। হিন্দু সম্প্রদায়ের লোকও যাবে। মাহফিলের ময়দানে হরেক রকমের উৎসুক মানুষ, চোখ তাদের মঞ্চের দিকে, খেয়াল রাখেন কিন্তু। কিন্তু হুজুর আসে না, সবাই এরকম এরকম করে, কি দেরি কেন, কি ব্যাপার, এখন আসে না কেন? ছোট্ট আব্দুর রহিম সেও তার দাদার সাথে গেছে। দাদা কই হুজুর আসে না কেন? আমি তো চোখে দেখি না, যে আসবে দেখবা যে সাদা ধবধবে জামা, কাঁধে ঝুলানো পাগড়ি, লম্বা টুপি, এবং তার গলা শুনলে আমি বুঝবো, কিন্তু এখন আমি বুঝতে পারতেছি না। আসবে। এর মধ্যেই আকাশ ফাটিয়ে বাতাস ভেদ করে তাকবীর ধ্বনি শোনা গেল। তখন দাদা বলল, মনে হয় উনি আসছেন। অবশেষে কেউ একজন আকাশ বাতাস মাতি আল্লাহু আকবর বলে তাকবীর দিল। প্রকম্পিত হলো চৌদিক। কুরআন হাতে উদিত হলো সাদা ধবধবে কালো পাগড়ি, গলায় টুপি পরিহিত লম্বাকার একজন নবীদের উত্তরসূরি। অন্তরে অন্তরে খুশির পরম ঢেউ খেলে গেল মুহূর্তেই সবার মাঝে। সেই মাওলানা, সেই হুজুর, সেই আলেম শুরু করলেন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। তড়িৎ গতিতে কণ্ঠের প্রতিধ্বনি ছুটে গেল মাঠ পেরিয়ে, রাতের নীরবতা ভেঙে দূর সুদূরে। আড়মোড়া দিয়ে উঠল ঘুমন্ত জনতার আত্মা। পাশ থেকে নাতিকে মৃদু ধাক্কা দিয়ে বলছে, নানা, এই সেই আমাদের কোরআনের পাখি, যার তাফসীর শুনে সুপথের সন্ধান আমরা পাই। নানু, আমি বড় হয়ে ওনার মতো হতে চাই। এসব কথা মনে হইলেই বুকের ভিতরে চিনচিন করে ওঠে, আর চিৎকার করে বলি, কোথায় উড়ে গেল আমাদের কোরআনের পাখি? কোথায় উড়ে গেল আমাদের কোরআনের পাখি? কোথায় হারালো, কোথায় হারালো আমাদের কোরআনের পাখি? আমরা সেই পাখি হয়তো পাবো না, শূন্য খাঁচায় বাংলাদেশ পড়ে আছে, কিন্তু তার আদর্শ আমাদের সবার বুকে বুকে থাকবে। সেই প্রত্যাশায় সবার কাছে দোয়া নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।